নমস্কার, আজকে আমি একটি ভগবান শ্রীকৃষ্ণের খুব সুন্দর গল্প বলবো। ও ভগবান শ্রীকৃষ্ণ এবং একটি দরিদ্র ব্রাহ্মণের। তো অনেক দিন, অনেক বছর আগে এক দরিদ্র ব্রাহ্মণ বাস করত তার স্ত্রী এবং তার এক পুত্র সন্তানকে নিয়ে। তো পুত্র সন্তানকে যথারীতি সে বড় করেছে, তাকে বিভিন্ন রকম কাজের জন্য উপযুক্ত করেছে, কিন্তু সে কোনো কাজই করতে পারতো না। হ্যাঁ, সে খুব সুন্দর ভাগবত গীতা পাঠ করতে পারতো। তার নিয়মিত কাজ ছিল সে সকালবেলা উঠে ভাগবত গীতা পাঠ করতে পারে। এ কিন্তু ভাগবত গীতা পাঠ করে তো আর তার সংসার চলবে না। কাজেই বাবা মা অনেক চেষ্টা করেছে অনেক জায়গায় কাজ করতে দেওয়া, অনেক জমিদার বাড়িতে লেখালেখির কাজ করতে দেওয়া, কিন্তু তার কোনো কাজ মানে কোনো কাজেই তার মনও বসে না, আবার সে কোনো কাজ করতেও পারে না। হ্যাঁ, দুদিন একদিন করার পর তাকে ছেড়ে দিয়ে চলে আসতে হয় তার অনেক কারণে। তো কোনোভাবেই কোনো কাজ তার হচ্ছে না। এবার বাবা মা তো স্বাভাবিক চিন্তা করছে যে ছেলেটা এরকম কোনো কাজ করতে পারে না, কীভাবে দিন সংসার চলবে, আজ না হয় আমরা বেঁচে আছি করে দিচ্ছি, কিন্তু এরপর কী হবে, এই চিন্তা করছে। তো সেই গ্রামেরই এক ভদ্রলোক এসে তার বাবাকে বলে, তুমি এক কাজ করো, তোমার ছেলের বিয়ে দিয়ে দাও, দেখবে ও যখনই ওর ঘাড়ে একটা দায়িত্ব পড়বে, ওর কাঁধে একটা দায়িত্ব আসবে, তখন সে নিশ্চয়ই কোনো কাজ না কোনো কাজ ধৈর্য ধরে করবে। হ্যাঁ, তো যাই হোক, এবার যথারীতি তাকে যেরকম বলা সেরকম কাজ, তার বিয়ের ব্যবস্থা করা হলো। সুন্দর একটি ব্রাহ্মণের, দরিদ্র এক ব্রাহ্মণের মেয়ে দেখে তাকে বিয়ে দেওয়া হলো। স্বাভাবিক বিয়ে টিয়ে দেওয়ার পর ভেবেছে বাবা মা যে নিশ্চয়ই কিছু করবে। হ্যাঁ, তো তাও কিন্তু ছেলে কিছু করতে পারলো না। হ্যাঁ, যেখানেই যায় কাজে সেখানেই কদিন পর থেকে তাকে ছাড়িয়ে দেওয়া হয় বা সে নিজেই ছেড়ে চলে আসে। কোনো কাজই সে করতে পারতো না। একমাত্র সে প্রত্যেক দিন নিয়ম করে যেটা করতো সেটা হচ্ছে ভাগবত গীতা পাঠ করা। তো এইভাবেই চলছে। তো যথারীতি একদিন তার যে ব্রাহ্মণের যে বাবা মা তারা মারা যায়। হ্যাঁ, এদিকে ব্রাহ্মণের কী হলো, দুটো সন্তান হলো। হ্যাঁ, এবার দেখছে যে সংসারে প্রচণ্ড টানাপোড়েন, এবার তো কিছু করতে হবে। তখন যে ব্রাহ্মণের যে স্ত্রী, তখন সে বলল, দেখো তুমি তো কিছু করো না, তাহলে আমাকেই কিছু করতে হবে, বাচ্চা দুটোকে তো মানুষ করতে হবে, খাওয়াতে হবে, ওরা খিদের জ্বালায় কাঁদে, এইভাবে আর কতদিন চলবে। তখন ব্রাহ্মণ যে সে বলল, দেখো আমি তো কিছু করতে পারছি না, আমি কিছু করতে পারি না। বললো, বেশ, তোমার কিছু করতে হবে না, আমি নিজেই কিছু করছি। তো সে ওই ওই গ্রামেই জমিদার বাড়ি, তার বাড়িতে সব রান্নার কাজ ধরলো। সে সকালবেলায় নিজের বাড়িতে রান্না বান্না করে দিয়ে সে সকালবেলা বেরিয়ে যেত। আবার দুপুরের মধ্যে ফিরে এসে বাড়িতে এসে বাচ্চাগুলোকে খাইয়ে আবার সন্ধ্যেবেলায় রুটি করতে যেত। এইভাবেই তার যাই হোক চলে যায় দিন। হুম, যেতে তো একদিন হয়েছে কি, তারা সবাই খাওয়া দাওয়া করে দুপুরবেলায় বিশ্রাম নিচ্ছে, এমন সময় দরজায় কেউ ঠক ঠক করছে ব্রাহ্মণের বাড়িতে। তো খুলেই দেখছে তিনজন বৈষ্ণব তার বাড়িতে এসছেন এবং খুব আশা দেখেই সে তার স্ত্রী খুব মানে খুব প্রসন্ন হয়েছে যে এ ব্রাহ্মণ ইয়ে বৈষ্ণব এসছে আমার বাড়িতে, খুব যথারীতি আদর সম্মান করে তাদেরকে বসতে দেওয়া হয়েছে। তখন ব্রাহ্মণ বলেছে, দেখো আমাদের ভীষণ, আমরা ক্ষুধার্ত, আমাদেরকে কিছু খেতে দাও, দিয়ে আমাদের কিছু ভোজন করাও। দিয়ে এবার এই কথা শোনা মাত্র সে রান্নাঘরে ছুটে গেল ব্রাহ্মণের স্ত্রী। দিয়ে গিয়ে দেখছে রান্নাঘরে তো কিচ্ছু নেই। বারবার সে রান্নাঘরে যাচ্ছে আর এসে ওই সাধু সন্তদের সামনে দাঁড়াচ্ছে মাথাটা নিচু করে। তো সাধু যারা ওই বৈষ্ণব তারা তো বুঝতে পারলো যে যে ওই ব্রাহ্মণের স্ত্রীর কাছে কোনো খাওয়ার নেই। তখন তারা বুঝতে পেরে বলল, তুমি চিন্তা করো না মা, আমরা কোনো আমাদের কোনো দুঃখ নেই, ঠিক আছে, তুমি ভালো থেকো। এই বলে তাদেরকে আশীর্বাদ করে সেই ব্রাহ্মণ সেই বৈষ্ণব তখন চলে যায়। যাওয়ার পর এবার কি হলো, চলে যাওয়ার পর তার ভীষণ দুঃখ হলো সেই ব্রাহ্মণের স্ত্রী, যে আজ যদি তুমি কাজ করতে পারতে তাহলে কি আর এরকম হতো? হ্যাঁ, কখনো হতো না। এবার দেখছি সন্ধ্যাবেলায় ভাগবত গীতা নিয়ে সে ব্রাহ্মণ বসে পড়েছে। এবার ওটা দেখে তখন বলছে, আজকে একটা বৈষ্ণব বাড়িতে এসেছে, তাকে খাওয়াতে পারলাম না, হ্যাঁ, আর তুমি বসেই থাকো ভাগবত গীতা নিয়ে। দিয়ে এই বলে ভাগবত গীতাটাকে ও তার মাথায় মানে জোরে করে মেরে ভাগবত গীতাটা তার মাথার উপর ফেলে দিয়েছে ছুঁড়ে। তখন সে কী করলো, দেখছে ভাগবত গীতার যে ইয়েগুলো, পাতা পেজগুলো সব ছড়িয়ে পড়ে রয়েছে। তখন সে কাঁদছে, আর ওই ব্রাহ্মণ কী করলো, ওগুলো তুলে নিল। তুলছে আর খুব কাঁদছে, কাঁদছে আর মনে মনে বলছে, ভগবান আমাকে তুমি ক্ষমা করে দাও, আমি ভীষণ বড় অন্যায় করে ফেলেছি। হ্যাঁ, তোমার এই মানে ভাগবত গীতাটা যেইভাবে ছড়িয়ে পড়ে গেছে, আর তুমি আমার স্ত্রীকেও ক্ষমা করে দাও, ও অবুঝ, ও বুঝতে পারেনি যে ও কি কত বড় মানে অন্যায় করেছে। হ্যাঁ, তুমি আমা আমার হয়ে তুমি, আমি ওর হয়ে ক্ষমা চাইছি প্রভু, তুমি কোনো মানে ইয়ে করছে, খুব বিলাপ করছে। তো এইভাবেই কি হলো একদিন, এবার ওরকম করাতে সে কী করলো, ভাগবত গীতাটা গুটিয়ে নিয়ে সে জঙ্গলের মধ্যে চলে গেল। জঙ্গলের মধ্যে গিয়ে বলছে, ভগবান তুমি আমার স্ত্রীকে ক্ষমা করে দাও, ও তো অবুঝ, ও কিছু বোঝে না, হ্যাঁ, আমি এ কাজ ছাড়া আমি আর কিছুই পারবো না জগতে, হ্যাঁ, তো তুমি তো অন্তর্যামী, তুমি সবই জানো, আমার কষ্টের কথাও তুমি জানো, তুমি আমার ভালো থাকার কথাও জানো, হ্যাঁ, তো তুমি আমার স্ত্রীকে আমাকে দুজনকেই ক্ষমা করে দাও যে আজকে আমার এই পরিস্থিতি হলো। হ্যাঁ, তো এইভাবেই ভীষণ ব্রাহ্মণ নদীর তীরে, মানে জঙ্গলের মধ্যে গিয়ে নদীর তীরে বসে বসে কান্নাকাটি করছে। এদিকে কি হয়েছে, ব্রাহ্মণী যাই হোক বাচ্চা দুটোকে খাওয়ানো, কিছু খাইয়ে টাইয়ে দিয়ে ঘুম পাড়াচ্ছে। এমন সময় দেখছে দরজায় কেউ আওয়াজ করছে, ঠক ঠক করছে। দরজা খুলতেই দেখছে একটি সুন্দর ছোট্ট বালক, হলুদ জামা পরা, শ্যামবর্ণ রং আর অপূর্ব তার চেহারা, মানে তার চেহারা থেকে মানে দৃষ্টি সরে না। তো খোলা মাত্রই জিজ্ঞেস করলো, তুমি কে? তখন বলছে, তখন সে কোনো কথা বলছে না, আর মাথায় একটি ঝুড়ি, হুম মাথায় একটি বড় ঝুড়ি যেটা একটা লাল কাপড় দিয়ে ঢাকা। তখন বলছে, দিয়ে তখন দরজাটা খোলাতেই সেই বাচ্চাটি কী করলো, ঘরের মধ্যে ঢুকে গিয়ে ঝুড়িটা রেখে দিল। ঝুড়িটা যখন রেখে দিয়ে সে চলে যাচ্ছে, তখন ওই ব্রাহ্মণী হাতটা চেপে ধরেছে, বলো তুমি কে, আর এই এই এটা আমার এখানে রাখলে কেন? হ্যাঁ, তখন সে বাচ্চাটি কী করলো, ইশারা করে দেখাচ্ছে যে এইরকম আমি কথা বলতে পারি না। হ্যাঁ, আর দিয়ে বললো, ও তুমি কথা বলতে পারো না, তাহলে তুমি এক কাজ করো, আমি তোমাকে পেন পেন আর খাতা দিচ্ছি, পেন আর কাগজ দিচ্ছি, তুমি লিখে দাও যে এগুলো কী এবং কেন তুমি এখানে রেখে গেলে। দিয়ে তখন বাচ্চাটিকে পেন আর কলম, মানে পেন আর একটি কাগজ দিল। তখন সে কী করলো, এই পেন আর ইয়েটা দিয়ে কাগজের ওপর লিখ মানে লিখতে শুরু করলো যে এরকম তোমার যে স্বামী, সে আমার কাছে অনেক ছোটোবেলার থেকেই কাজ করে আমাদের বাড়িতে, কাজেই তার সে কোনো দিন কিন্তু কোনো পারিশ্রমিক নেয়নি। তো আমি জানতে পারি, আমাদের আমরা জানতে পারি যে তার খুব আর্থিক সাহায্যের প্রয়োজন, তাই এইগুলো আমি দিতে এসেছি যে এইরকম তার যত দিনের যা ছিল ছোটোবেলার থেকে আজ অবধি সেটারই এটা মানে পারিশ্রমিক, হ্যাঁ, এই জন্য আমি এটা দিতে এসেছি। তখন বলছে, তাই এত ছোটোর থেকে কাজ করতো, তাই তো একটা মানুষ কি কাজ না করে থাকতে পারে? তাহলে আমি কোনো দিন বুঝতেই পারিনি, ও সকালে চলে যেত আবার সন্ধেয় ফিরে আসতো মনে হয়, আর আমি নইলে কাজে বেরিয়ে যেতাম তারপরও যেত। এইভাবেই ভাবছে, ভাবতে তখন দেখছে, দিয়ে তখন সে তো চলে গেল। যাওয়ার পর দেখছে, দেখি তো পারিশ্রমিক কত টাকা। তখন এবার যেই লাল কাপড়টা সরিয়েছে ঝুড়ি থেকে, তখন দেখছে যে প্রচুর মণি মুক্তা, মানে হিরে জহরত, মানে প্রচুর। তো এই এইভাবে তখন দেখার পর তখন সে তো তার ভুল বুঝতে পারলো যে আমি তো শুধু শুধুই আমার স্বামীকে বকলাম। তখন সে কী করলো, বাচ্চা দুটোকে বললো, যা তোর বাবাকে ডেকে নিয়ে আয়, আমি খুব অন্যায় করেছি, বাবাকে বল মা ডাকছে। এবার ব্রাহ্মণের দুই ছেলে গিয়ে, বাবা তুমি বাড়ি চলো, মা তোমাকে ডাকছে। তখন বলছে, মা ডাকছে কেন? তখন বলছে, চলো না বাড়িতে, তখন দেখতে পাবে। দিয়ে এবার ব্রাহ্মণ যখন বাড়িতে ঢুকছে, তখন দেখছে বাড়ি সুন্দর করে ফুল দিয়ে সাজানো, আর সামনে খুব সুন্দর প্রদীপ জ্বলছে। তখন ভাবছে এটা আমার বাড়ি, আমার বাড়ি আমার বাড়িতে তো এই রকমভাবে সাজানো, কি ব্যাপার কি? তখন কি করলো, ব্রাহ্মণ বাড়ির মধ্যে প্রবেশ করতেই দেখছে বরণডালা নিয়ে তার স্ত্রী তার ভুল সে যে ভুল করেছে তার স্বামীকে বকে, সেটা সে মানে তার চরণে ফুল দিয়ে সে ক্ষমা চাইলো যে আমি তো, আমাকে ক্ষমা করে দাও। বললো কেন? বললো আমি যে তোমার উপর এত ই করে এতটা এরকমভাবে বকেছি তোমাকে, এটা খুব অন্যায় করেছি, হ্যাঁ তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি যে এরকমভাবে ছোটোবেলার থেকে কাজ করেছো, তো সেই কাজের পারিশ্রমিক আজকে দিয়ে গেল। বলছে কাজের পারিশ্রমিক আমি কি কাজ করেছি? তখন বলছে কেন, তুমি ইয়ে করেছ, তুমি ছোটোবেলার থেকে যেই মালিকের বাড়িতে কাজ করতে, আজকে সেই মালিকের ছেলে এসেছিলো। হ্যাঁ, বললো বললো যে এরকম ব্রাহ্মণ আমাদের বাড়িতে কাজ বললো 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 না, যে এসছিলো সে তো বোবা, তুমি তো সেই বোবা মালিকের বাড়িতে কাজ করতে। সেই মালিকের ছেলে এসে বললো আমি কথাও বলতে পারি না, তখন আমি একটি সাদা কাগজ আর পেন দিই, তো সে লিখে দিয়ে গেছে। বললো দেখি নিয়ে এসো। তখন বললো সেইখানে লিখে দিয়ে গেছে যে তুমি নাকি ছোটোর থেকে তার বাড়িতে কাজ করো। এবার যখন সেই কাগজটা ব্রাহ্মণ দেখছে, তখন দেখছে ভগবানের স্বয়ং মানে ভগবানের ছবি, হ্যাঁ, আর কোনো লেখা নেই, কোনো লেখাগুলো সব ঘুরে একটা ভগবানের ছবি হয়ে গেল। হ্যাঁ, এবং সে তখন বুঝতে পারলো। তখন সেই কাগজটি বুকে জড়িয়ে ধরে বলল, কেউ আসেনি, কোনো মালিকের ছেলে না, এ আমার এটা স্বয়ং প্রভু মানে ভগবান এসেছিলো। হ্যাঁ, এ তুমি তুমি খুব পুণ্যবান যে তুমি ভগবানকে নিজে চোখে দেখলে। তো যাই হোক, সে তখন তার স্ত্রী এবং সে খুব কান্নাকাটি করতে লাগলো যে ভগবান তুমি এত করুণাময় যে তুমি এইভাবে আমাদেরকে সাহায্য করলে, আমি অবুঝের মতো কাজ করেছি, তোমার ভগবত গীতাটা মানে ছিঁড়ে ফেলে আমাকে আমার অন্যায় ক্ষমা করো প্রভু। এই বলে তারা তখন সুখে শান্তিতে থাকতে শুরু করলো। এই হচ্ছে একটি ভগবানের সুন্দর কথা।